অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভা নভেম্বরেই শেষ হয়ে যাবে বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, সংস্কার কমিশন থেকে তেইশটি আশু বাস্তবায়নযোগ্য প্রস্তাব তোলা হয়েছে। মন্ত্রণালয় পর্যালোচনা করে তেরোটি প্রস্তাব বাস্তবায়ন করছে। নভেম্বরে ক্যাবিনেট ক্লোজ হয়ে যাবে, যা করার আগামী মাসের মধ্যেই করতে চাই। আজ রবিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির মিট the reporters অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা এ তথ্য জানান। জনগণের সাংবিধানিক ক্ষমতা গণভোটের মাধ্যমে প্রকাশিত হবে। সংসদের বাইরে গিয়ে কোনো রাজনৈতিক সিদ্ধান্ত বা আদেশ জারি করা হলে তা ভবিষ্যতে প্রশ্নবিদ্ধ হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। আজ রবিবার রাজধানীর কাকরাইলের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে গণ অধিকার পরিষদের চতুর্থ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ে সর্বত্র গুন্ডামি স্টাইলের আচরণ চলছে বলে অভিযোগ করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ রবিবার দুপুরে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন এর সঙ্গে বিসিএস পরীক্ষার অগ্রগতি বিষয়ক বৈঠক শেষে তিনি এই মন্তব্য করেন। হাসনাত বলেন, জুলাই গণ অভ্যুত্থান শুরু হয়েছিল বিসিএস এর বৈষম্য রোধের দাবিতে, কিন্তু আজও পিএসসির কার্যক্রমে সমন্বয়হীনতা রয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মকর্তারা ভাগ বাটোয়ারা আর পোস্টিং নিয়েই ব্যস্ত।